আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, আর ভিডিওটা আপনাদের দেখা দরকার, শেয়ার করা দরকার, তো না টেনে ভিডিওটা দেখার চেষ্টা করুন। টপিক্সটা হচ্ছে সপ্তম শ্রেণীর যে সমাজবিজ্ঞান বই রয়েছে সে বইটির ব্যাপারে। আসলে এই বইতে একটা টপিক্স যেটা যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে শরীফ শরীফার যে গল্প, মানে শরীফ থেকে কীভাবে শরীফা হয়। মানে আমাদের হচ্ছে একটা ক্লাস সেভেনের বাচ্চাদেরকে শেখানো হচ্ছে যে যেখানে হচ্ছে কিভাবে ট্রান্সজেন্ডার হয় বা কিভাবে জেন্ডার চেঞ্জ করে, কিভাবে হিজড়া হয় বা Somokamita কি, কিভাবে Somokamita করা হয়। বিষয়টা লজ্জাজনক। আমি জানি না আসলে আপনারা এটা, আপনাদের যুক্তিতে এটা কি আসে বা আপনারা কি ধরনের যুক্তি দিয়ে কথা বলবেন। আমার কাছে এটা ব্যক্তিগত মতামত হিসেবে মনে হয়েছে বিষয়টা আসলে একটু লজ্জাজনক। সেটা হচ্ছে আমরা ক্লাস সেভেনেই হচ্ছে এই ধরনের শিক্ষা দিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে আমরা যখন হচ্ছে ছোট ছিলাম, ক্লাস সেভেনে পড়তাম, মানে আমাদের যে শিক্ষা ব্যবস্থা ছিল, আমরা কিন্তু যতটুকু জানতাম, আমার মনে হয় আলহামদুলিল্লাহ, জানার তো শেষ নেই, শেখারও শেষ নেই। তাই বলে হচ্ছে যখন যে বয়সে শেখা দরকার সেই বয়সে সেটা না শিখে যদি তার আগে শিখে, তাহলে সমাজের অবস্থা কিন্তু খুবই দুর্দশা। মানে আমার কাছে এটা কেন মনে হয়েছে, লাইক আপনি একটা জিনিস চিন্তা করবেন, ক্লাস সেভেনের যখন আপনি পড়তেন বা আমি পড়তাম, আমরা কতটুকু জানতাম, আমরা সমাজ সম্পর্কে কতটুকু জানতাম, আমরা পরিস্থিতি সম্পর্কে কতটুকু জানতাম, আমাদের ধ্যান ধারণা চিন্তা ভাবনা কিন্তু মানে এই সব জানাশোনা থেকে খুবই দূরে ছিল। আর বর্তমান যুগে ক্লাস সেভেনের বাচ্চারা আপনার গুগল সার্চ করতে জানে, ইউটিউব সার্চ করতে জানে, আর সেখানে সার্চ করে সবই জেনে নিতে পারে। আপনি দেখেন একটা বিষয় যদি গুগলে থাকে, ইউটিউবে থাকে, সেখান থেকে কিন্তু সে জানতে পারতেছে। That's why হচ্ছে এটা পাঠ্য বইতে দেওয়ার কোনো মানে হয় না। কারণ ওই যে বাচ্চারা, যে বাচ্চারা হচ্ছে হচ্ছে জানতে চায় না, যে বাচ্চাদের মনে এই এই ধরনের কৌতূহল নাই, তারা হচ্ছে তাদের পূর্ণ বয়স হোক বা তাদের যখন ইচ্ছা জানার তখন সে জেনে নিতে পারবে। যার হচ্ছে কৌতূহল চলে আসবে, সে গুগল আছে, ইউটিউব আছে, সেটা থেকে শিখে নেক, তাইলেই তো হয়। মানে আমার কাছে যেটা মনে হয়েছে পার্সোনালি, এটা যে আসলে পাঠ্য বইতে ক্লাস সেভেনের বইতে এটা দেওয়ার কোনো মানে হয় না। আর এটা যদি হচ্ছে ইন্টার লেভেল বা অনার্স লেভেলে হচ্ছে যুক্ত করা হতো, তাহলে বলতাম যে না ঠিক আছে, মানে এটা যুক্তিযত। তো আপনাদের কাছে মতামত কি? আপনাদের মতামতটা হচ্ছে কমেন্টস করে জানাবেন গাইস। অনেকেই তো হচ্ছে ভিডিও বানাচ্ছে, বই ছিঁড়ে ফেলতেছে যে এই বইটাকে বয়কট করলাম। মানুষ ব্যক্তিগতভাবে হচ্ছে আপনার তার মতামত জানাতে পারে, এটা স্বাভাবিক।
তাই বলে হচ্ছে কোনো কি আপনার হচ্ছে বয়কট করবেন কি বয়কট করবেন না, এগুলাতে হচ্ছে একেবারে হচ্ছে ইলজিক্যাল। তো গাইস, আপনাদের মতামত আপনারা জানাবেন আশা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।